আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আমি একটি smart car বানিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি ultrasonic sensor, IR sensor, microcontroller. প্রথমেই আমি ইউজ করি আল্ট্রাসনিক সেন্সর, যেটার কাজ কোনো অবজেক্ট কত দূরে আছে সেটা মেজারমেন্ট করার জন্য। সবকিছুরই ব্রেন হচ্ছে মাইক্রোকন্ট্রোলার। আমি এখানে ESP32 ব্যবহার করেছি। সেন্সর থেকে ডেটা নিয়ে মাইক্রোকন্ট্রোলার ডিসিশন নেয় কখন মোটর ঘুরতে হবে, কখন মোটর বন্ধ থাকতে হবে। এবং মোটর, এটাই আমার সিস্টেমের অ্যাকশন হিরো। সেন্সর কিছু ডিটেক্ট করলেই মাইক্রোকন্ট্রোলার সিগন্যাল দেয় মোটরকে। রোবট তখন সামনে যায় অথবা পিছনে আসে অথবা ডানে বামে মোড় নেয়।